আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরটি বিশেষ গুরুত্ব পেয়েছে, জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম, একেবারে উল্টো একটা চিত্র, অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছিল, বললেন বিশেষ সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, গণ অভ্যুত্থানে নিহত সাতশো সাঁইত্রিশ জনের খসড়া তালিকা প্রকাশ। এদিকে শেরপুরে বন্যার অবনতি, ময়মনসিংহ ও নেত্রকোনায় অসংখ্য গ্রাম প্লাবিত। প্রথম আলো তাদের প্রথম পাতায় বেশ বড় করে ডক্টর ইউনূসের ছবিটি ছাপিয়েছে। এর পাশাপাশি নিচে তার কিছু উক্তি তুলে ধরা হয়েছে। যেমন তিনি বলেছেন, ভাঙ্গাচোরা জনপ্রশাসন নিয়ে আমাদের যাত্রা শুরু করতে হয়েছে, চেষ্টা করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর যে ভূমিকা হওয়া উচিত সে ভূমিকাই তারা পালন করছে। সরকারের স্ট্রং পয়েন্ট হচ্ছে আমরা ভুল করলে শুধরে নিচ্ছি। মস্ত বড় একটা সুযোগ এসেছে আমাদের জাতির জীবনে, এরকম সুযোগ কমে এরকম সুযোগ কখনোই আসেনি। তিনি আরও বলেন, তরুণদের হাতে পৃথিবী ছেড়ে দেয়া দরকার, আমরা তাদের আটকিয়ে রেখেছি। এর পাশাপাশি প্রথম আলোয় যে খবরটি এসেছে, খুলনায় ক্ষমতার কেন্দ্রে ছিল শেখ বাড়ি। এই খবরে বলা হচ্ছে, খুলনা অঞ্চলের সব ঠিকাদারি নিয়ন্ত্রণ, মনোনয়ন বাণিজ্য, চাকরির নিয়োগ, বদলি, ব্যবসা বাণিজ্য সবকিছু চলত একই বাড়িতে। এর পাশাপাশি ভারত বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের খবর রয়েছে। বলা হচ্ছে, শুরুর ব্যাটিংয়েই সব শেষ, ভারতের কাছে বাংলাদেশের সাত উইকেটে হার। এর পাশাপাশি আরেকটি খবর এসেছে, পরিষদ সচিবও মামলার আসামি কিনা আলোচনা, যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান খবর, বিপুল জায়গা হাতছাড়া, মহাপরিকল্পনা আটকা। এই খবরটিতে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠাসাঠাসি জীবন, বারো একরের বেশি বেদখল, জেঁকে বসেছে অবকাঠামো সংকট, জমি উদ্ধারে তোড়জোড় নেই, রহস্যে ঘেরা মহারাজের অঢেল সম্পদ, ঠিকাদারি সহ পুরো জেলা নিয়ন্ত্রণ, স্বর্ণ চোরাচালানে জড়িত বলেও অভিযোগ। রাজনীতি থেকে উৎখাত করেছেন আনোয়ার হোসেন মঞ্জুকে। ঢাকা ও নিজ এলাকায় অসংখ্য বহুতল ভবন, ফ্ল্যাট, জমি ও মার্কেটের মালিক। শিল্পকলার লাকিসহ বিশ জনের বিরুদ্ধে দুদকের মামলা। এই খবরটিতে বলা হচ্ছে, অনুত্তীর্ণদের নম্বর বাড়িয়ে নিয়োগ দিয়েছেন তারা। বন্ধ কোম্পানি চালুর নামে শেয়ার কারসাজির ছক। কোম্পানির মালিকানায় আছেন আবুল খায়ের হিরো, জাবেদ মতিন, সাকিব আল হাসান। বলা হচ্ছে, নতুন মূলধনের পঁচিশ কোটি টাকার মধ্যে পনেরো কোটি শেয়ার ব্যবসায়। এর পাশাপাশি ঢলের সঙ্গে বৃষ্টিতে বেড়েছে দুর্ভোগ। সংস্কার কমিশনের কাজ শুরু হয়নি পূর্ণ গতিতে।
এর পাশাপাশি সমকালে যে খবরটি এসেছে ফিলিস্তিন ইসরায়েলের খবর, সেখানে বলা হচ্ছে গাজায় জিতল কে হার কার। এই শিরোনামে তারা বলছে, আগ্রাসনের এক বছর নিহত একচল্লিশ হাজার আটশো সত্তর, আহত সাতানব্বই হাজার একষট্টি জন, নিখোঁজ দশ হাজার, প্রাণ গেছে ষোলো হাজারেরও বেশি শিশুর, অবকাঠামো ধ্বংস ষাট পার্সেন্ট, বাস্তুচ্যুত মোট বাসিন্দার নব্বই শতাংশ, নিহত একশো তিরিশ সাংবাদিক ও নয় শতাধিক চিকিৎসাকর্মী। বলা হচ্ছে এমন মৃত্যু আর ধ্বংসযজ্ঞ কখনো দেখেনি। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, দেড়শো বছরের সেই পুলিশ আইন সংস্কারের সুপারিশ। বন্যায় ক্ষতি বেশি নোয়াখালীতে, ফেনীতে পেয়েছে বেশি ত্রাণ। আগস্টের বন্যায় ক্ষতি চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা। ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি বছরের সর্বোচ্চ রোগী, মৃত্যু চার। সৎ দক্ষ কর্মকর্তাদের পদোন্নতি দিন, বলছেন ডক্টর ইউনূস। ঢল অব্যাহত, প্লাবিত নতুন নতুন এলাকা। চার জেলায় বন্যা, ফসল ও মাছের ঘেরের ব্যাপক ক্ষতি, খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট, শেরপুরে মৃত্যুর সংখ্যা বেড়ে সাত। এদিকে ডিমের দাম বাড়াতে। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, নিয়ন্ত্রণ ঠিকাদারের হাতে সোয়া বারো কোটি ভোটারের তথ্যভাণ্ডার। সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান গ্রেপ্তার। এর পাশাপাশি যুগান্তরে যে খবরটি এসেছে, ফজলে করিমের কথা ছাড়া নড়ত না গাছের পাতাও। এই খবরে বলা হচ্ছে, নিজ দল ও ভিন্নমতের অনেকেই ছিলেন এলাকা ছাড়া, দখল বেদখল খুন খারাপিতে লিপ্ত ছিল তার বাহিনী। ছবিতে সশরীরে ক্লাস শুরু, বাড়ছে উৎপাদন ব্যয়, ঋণের উচ্চ সুদে বিপর্যস্ত শিল্প। নিহত সাতশো সাঁইত্রিশ জনের খসড়া তালিকা প্রকাশ, ছাত্র জনতার আন্দোলন। প্রতিরোধহীন হারে শুরু বাংলাদেশের। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, সংলাপে চাওয়া পাওয়া। এই খবরে বলা হচ্ছে, দ্রুত সংস্কার আর নির্বাচন দলগুলোর প্রধান দাবি। পনেরো বছরে টাকায় ধস, সাতষট্টি টাকার ডলার ষট্টি টাকার ডলার ছড়িয়েছে একশো বিশ টাকা। তিন রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক, সেনাবাহিনী মানুষের পাশে। এর পাশাপাশি যে খবরটি এসেছে, লুটপাটে লতিফ অদ্বিতীয়। জ্বালানি তেলের দাম বিশ্ববাজারে কমলেও প্রভাব পড়ছে না দেশে। এদিকে বাজার মনিটরিং টাস্কফোর্স গঠনের প্রক্রিয়া। ভয়ানক বন্যায় দেশেহারা মানুষ, লাশ বেড়ে সাত জনে। ছাত্রলীগ নিষিদ্ধে আলটিমেটাম মাহমুদুর রহমানের। বদলাচ্ছে একশো পঞ্চাশ বছরের পুলিশ আইন বিধিমালা। কোনো ঝুঁকি নেই, পূজা নির্বিঘ্নে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এরপর আমাদের হাতে আছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, থানায় থানায় গ্রেপ্তার কোটা। এই খবরটিতে দেখানো হয়েছে অক্টোবরের প্রথম পাঁচ দিনে গ্রেপ্তার হয়েছে চার হাজার নয়শো। গ্রেপ্তার হওয়া আসামিরা আওয়ামী লীগের নেতাকর্মী। গ্রেপ্তারের নির্দেশনায় পুলিশের মাঠ পর্যায়ে অসন্তোষ। এর পাশাপাশি যে খবরটি এসেছে, মৃত কর্মকর্তাদের পরিবার কর্মকর্তাদের পরিবারও চায় বঞ্চনার ক্ষতিপূরণ। সাবেক দুই মন্ত্রী, এমপি ও সচিব গ্রেপ্তার। দুই ধাপ ডিঙ্গিয়ে পদোন্নতির প্রস্তাব। এক বছরের যুদ্ধ ও উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে। ডেঙ্গুতে আরও মৃত্যু চার, হাসপাতালে বারোশো পঁচিশ জন। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, অতিবৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে তিন জেলা প্লাবিত। ইরানে পাল্টা হামলার ঘোষণা নেতানিয়াহুর। আগস্টে বন্যায় ক্ষতি সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা। এর পাশাপাশি নয়া দিগন্তে যে খবরটি এসেছে, সেনাবাহিনীতে সৎ অফিসাররাই পদোন্নতির দাবিদার, বললেন প্রধান উপদেষ্টা। পূজা নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে হবে, বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে তিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক বিএনপির। লেবাননে রাতভর ব্যাপক হামলা ইসরায়েলের। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, শেরপুরে আরও দুই উপজেলা প্লাবিত, মৃত্যু বেড়ে ছয়। ময়মনসিংহ ও দুর্ভোগে পানিবন্দী মানুষ, ভেঙে গেছে বাঁধ। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, অস্থিতিশীল পরিস্থিতি থেকে সেনাবাহিনী দেশকে রক্ষা করেছে, বললেন প্রধান উপদেষ্টা। পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতি চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা, বলছে সিপিডি। বেশি ক্ষতি নোয়াখালীতে, ত্রাণ বেশি পেয়েছে ফেনী। সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার। তিন পার্বত্য জেলায় চব্বিশ দিন ভ্রমণ না করার পরামর্শ। পূজা হবে নির্বিঘ্নে, নিরাপত্তা ঝুঁকি নেই, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অঞ্চলভেদে নির্ধারণ হবে স্কুল ভর্তি ফি। গণ অভ্যুত্থানে নিহত সাতশো সাঁইত্রিশ জনের তালিকা প্রকাশ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, হুন্ডির হোতা সাবেক এমপি আফজাল। এই খবরটিতে বলা হচ্ছে, ফুটপাতে জুতার ফেরিওয়ালা থেকে শতকোটির কারখানা, নামে বেনামে সম্পদের পাহাড়, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও অস্ট্রেলিয়ায় বাড়ি গাড়ি, এছাড়াও মানুষের সম্পদ ও খাস জমি দখল। এর পাশাপাশি জোর করে বিশ কোটি টাকার বই গছান নজরুল, সাবেক প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার। খাদ্য সংকটে ভুগছে পানিবন্দী মানুষ। উপসচিবের বিরুদ্ধে নিরপরাধ ব্যাচমেটকে ফাঁসানোর অভিযোগ, ডিসি নিয়োগে হট্টগোল। এর পাশাপাশি কালের কণ্ঠে যে খবরটি এসেছে, দেশের ক্লান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে, বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উজানের দেশগুলোকে পানি ছাড়ার সময় আগেই জানাতে হবে, পরিবেশ উপদেষ্টা। এদিকে সাড়ে বারো হাজার ডিলারশিপ বাতিল হচ্ছে। ওএমএস খাদ্যবান্ধব কর্মসূচি, নতুন নিয়মে পাঁচ বছরের বেশি কেউ ডিলার থাকতে পারবে না। নতুন ডিলার নিয়োগ শীঘ্রই, বিজ্ঞপ্তি আসছে পত্রিকায়। বুয়েট ছাত্র আবরার হত্যার পাঁচ বছর আজ, ছেলের স্মৃতি আঁকড়ে সময় কাটে মায়ের। গাজা লেবাননে যুদ্ধবিরতির দাবিতে দেশে দেশে বিক্ষোভ। বৈরুতে রাতভর ব্যাপক বোমা ইসরায়েলের।
ভারতের সঙ্গে টি টোয়েন্টি হার দিয়ে সিরিজ শুরু বাংলাদেশের। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে দেশের প্রধান প্রধান সংবাদপত্র পর্যালোচনা। নিয়মিত আমাদের এই অনুষ্ঠান দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।